1 কোটি কি হবে?
কিসের জন্য আমরা বেরোচ্ছি বলো?
Jagatdhatri পুজো মানেই
হ্যাঁ হ্যাঁ, কল্যাণগড়।
কল্যাণগড়।
আমি বিয়ে করবো না। ইচ্ছে করে
কি হলো? Hello generation.
Welcome back to hello.
Welcome back to hello
আর ওদের আমি জোর করে টেনে টুনে বসিয়ে রেখেছি, কারণ এখন যাবে বাবানকে নিয়ে চুল কাটাতে।
চুল কাটাতে।
আজকে সানডে। যে বাবানকে
কি বললো মা? মা কি বললো?
মা চুল কাটাতে।
দেখে তুমি আমার কথা সব কথা খুদ ধরে এখন বাবানটাও শুরু করেছে যে মা কি বললো, যদি ভুল বলে সেটাকে নিয়ে খিল্লি করবে। আর আজকে আমরা বেলা 12টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ আছে, কারণ আমরা 4টের সময় ঘুমাই এখন। স্যাটারডে সানডে বলে উঠেছি, কাল সোমবার 4টে ঘুমাই কি 5টায়, কালকে 8টার মধ্যে উঠতে হবে, কারণ কালকে দিয়ে আবার বাবানের স্কুল শুরু হচ্ছে।
না
এই যে দেখি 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 সুন্দর করে হেয়ারটা কাট করে আসবে। হ্যাঁ বলবে সামনেটা বেশি ছোট করতে না।
দাগ দিয়ে দেবে, ডিজাইন করে দেবে।
হ্যাঁ দাগ ফাঁক দিও না স্কুলে, তখন বকাবকি করলে, তাই না? না না
হ্যাঁ বাবা কি খোলো বাবা।
তুমি তো ভিডিওর সঙ্গে ব্যস্ত।
তুমি টুপি পরবে না?
ওকে রেখে দে, আমি কেটে দিই, যা পয়সা লাগবে অর্ধেকটা আমাকে দিলেই হবে।
ও ঠিক আছে ঠিক আছে, আসো।
না, আমি তোর কাছে চুল কাটবো না, তুমি আমাকে পুরো ন্যাড়া করবে। তুমি তো ন্যাড়া, আমাকেও ন্যাড়া।
না না।
Bye bye. বৃষ্টি নামলে রেনকোটটা পরে নিও। হ্যাঁ বাবা হয়ে গেল প্রায় 1টা বাজতে চললো। এখন যাই আমি ঘরে গিয়ে দেখি কি খাওয়া যায়, হালকা খিদে খিদে পাচ্ছে। ও লাইট ফাইট বন্ধ করে গেছি। হ্যাঁ তো চলো আমিও কিছু খাওয়া দাওয়া করে নিই। বাবানের স্কুল এগুলো সব ধুয়ে ফুয়ে রেখে দিলাম। আর এখানে রান্না বান্না হচ্ছে। মেঘলা ওয়েদার, এই বৃষ্টি আর এই বছরে থামবে না। দেখি আজকে ইচ্ছে আছে আবার ঠাকুর দেখতে বেরোনোর। কালকে ওর সাথে বেরোনোর কথা ছিল, বাট কালকে আমার শরীরটা একটুখানি খারাপ ছিল তাই। আর আমি খাবো বলে গেলাম, এখনো কিচ্ছু খাইনি। এইসব গাছগুলোতে এত ফুল ফোটে যে আমাদের আর ফুল কিনতে হয় না। এখানে এগুলো সব তোলা হয়ে গেছে, এগুলো আবার কালকে তুলবে। এখনো ঘর টরগুলো পরিষ্কার করা হয়নি, সেগুলো করে নি। কাল তো আমি ভিডিও করিনি, তো তাই কাল আমার দুটো পার্সেল এসেছিলো, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো আজকে দেখাই। খুব ভালো, মানে খুব পছন্দের আমার দুটো জিনিস এসেছে, একটা আমার, একটা হচ্ছে বাবানের। প্রথমেই বাবানেরটাই দেখাই। ওর এরকম একটা স্টাডি টেবিল এসেছে, বেশ ভালো পোক্ত, যে পেছনে এগুলো বেশ ভালো শক্ত আছে। মেন আগের বার এগুলোই ভেঙে গেছে। এই হলো টেবিলটা, দাঁড়াও এটা একটা আর একটা জিনিস দেখাচ্ছি। তো এটা হচ্ছে কোডাকের, এটা একটা ট্রাইপড। আমার এরকম একটা ট্রাইপডের অনেক দিন ধরে দরকার ছিল, আর ওরা এত ভালো একটা সুন্দর প্যাকেজ পাঠিয়েছে, মানে প্যাকেজিং করে। আমার এই ব্যাগটা খুব ভালো লেগেছে। এটা তোমরা যেখানে সেখানে ক্যারি করতে পারো, যারা ভিডিও করো আর কি। তারাও খুলে দেখাই এক মিনিট। এখন বাবা নেই বলে আমি একটু শান্তিতে বসে দেখাতে পারছি। আমি এটা এখনো ভিডিও করিনি। ভাবে এত সুন্দরভাবে এসছে, আমার খুলে ভিডিও করতে ইচ্ছা করছে না, আমি রেখেই দিয়েছি। এটা মানে আরো লম্বা করা যায়, বাট আমি খাটে অত ইয়ে করে দেখাচ্ছি না। যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিও দেখো, মানে ফেসবুকে রয়েছো প্লাস ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করেছো, তারা নিশ্চয়ই দেখেছে আমি ফেসবুকে এটার ভিডিওটা ছেড়েছি। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর বাবানের যে স্টাডি টেবিলটা, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি।
গরম লাগছে, ফ্যান ছাড়া নেই। আর যদি কারোর এই দুটো জিনিসের লিঙ্ক লাগে আমাকে প্লিজ কমেন্ট করো, আমি জানিয়ে দেবো, তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। তো চলো আমি বাকি কাজগুলো সেরে নিই। বাকি কাজ কি, আমি টাইম ল্যাপসে দেখাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, সেটাই খাওয়াটা হাফ রেখে আমি ভিডিও হঠাৎ মনে হলো যে ভিডিওটা করে নিই, নয়তো আবার ভুলে যাবো। আমি এখন ব্রেকফাস্টে এটা খাচ্ছি, এটা কালকে মা এনে দিয়েছিল, এটা খাচ্ছি।
কলকাতাতে নিয়ে গিয়ে তারপরে আমি বক করবো, তুমি বক করবে তো?
হ্যাঁ, তুমি ব্লক করবে ওইখানে গিয়ে?
তারপরে ওইটা এডিটে দিয়ে দেবে।
এডিটে দিয়ে দেবো।
হ্যাঁ
চিপস লাগিয়ে দিয়েছে লুকিং গ্লাস, তাই তো?
হ্যাঁ,
পাগল লোক এগুলো। কি
যাওয়ার সময় একটু আখের রস খেয়ে যাবো।
ডাবের জল খাবে?
আখের রস দেখো, ওইখানে আখের রস
ও এইখানে, ঠিক আছে, যাওয়ার সময় খাবে।
খাবো।
হ্যাঁ,
তো আমি সেলুনে চলে এসেছি।
তুমি কি এইখানে বসো? তোমার তো কাট দেবে, তার উপর বসবে। কিভাবে চুল কাটবে বলে দাও।
সামনেটা বেশি ছোট করে
সামনেটা বেশি ছোট করো না।
আমার দিকে যে দেখাচ্ছে কি বলবো। তো আমি এখন চুল কাটতে বসে গেছি।
হ্যালো গাইজ, হাই গাইজ বল।
চুল কাটা কেমন লাগলো?
চলো একটা ডাব খাবো। ডাব খাবে?
না ডাব খাবো না, আমি একটু আখের রস খাবো।
লটারিও কাটতে হবে একটা। ডাব কত? কি বলো? হ্যাঁ হ্যাঁ, একটু খেয়ে দেখো, ভালো না লাগলে আর খাবে না। হ্যাঁ বাদ দাও তাহলে, আমি খেয়ে নিলাম। হ্যাঁ
হ্যাঁ
রাখলাম। হ্যাঁ, তাহলে এখন কি
এখন একটু আখের রস
লটারি কাটতে হবে আগে।
এক ফোঁটা দেখা যাবে।
1 কোটি কি হবে? হ্যাঁ,
দেখো ওইদিকে
ওটা ক্রেটা। ওঠো।
ডি লেখা হয় যে এখানে ডট ডি লেখাতে পেরে।
হ্যাঁ ঠিক আছে। যদি ফেলেছো বাবান, মা কিন্তু বকবে। ভালো শেষ হয়েছে? আর নেই, ডাস্টবিনে ফেলবে। হ্যাঁ, এদিক ওদিক ফেলবে না। আমি ফেলে দিচ্ছি দাও। এটা কোন রাস্তা বাবান?
স্কুল রাস্তা।
আমাকে ফোন করলে আধা ঘন্টা হয়ে গেল।
কিছু করে আসলাম রাস্তায়,
কত কি করেছো?
শোনো, একটা লটারি কাটলাম, বাবা একটা ডাব খেলো, আমি একটা আখের রস খেলাম।
আমার জন্য কিছু আনলে না?
কি জানতাম।
হেয়ার কাটটা দেখি। মা চুলে কি দিয়েছে, এরকম হয়ে গেছে কেন? আঠা আঠা কেন চুলে?
এখন তাহলে আবার বেরোবো? এখন আবার বেরিয়ে গেছি, আনতে যাচ্ছি তেল, গায়ে মাখানোর তেল শেষ হয়ে গেছে বলছিল, আমি ভুলে গেছি। কত এটা?
75 টাকা।
একটা মহিলা ধরেছিল আমাকে, তেল কিনে বেরোচ্ছি, চাইতে পারে মানুষ যে কিছু খেতে পেতে দাও বা কিছু, বলে আমাকে একটা তেল কিনে দাও। আমি বলি তেলটার দাম কত? বলে তো 75 টাকা। বলে 75 টাকা তো কি হয়েছে দাও। বলে 20 টাকা দিচ্ছি নাও, কিছু খেলে খেয়ে না। বলে না, আমার 75 টাকা তেলই লাগবে নাকি। এই আবার কি সিস্টেম এদের আমি বুঝি না। দোকানদারও না করলো যে না, ওরা কি রোজ এসে এরকম ডিস্টার্ব করে।
আমি বাইরে দিয়ে শুনতে পাচ্ছি চেঁচামেচি হচ্ছে। কি হচ্ছে? আমি কি স্নানে চলে যাবো নাকি তুমি যাবে আগে? তাহলে আমি চলে গেলাম। আমি তো স্নান করে আসলাম, যাও এবার স্নান করতে।
তো দেখো মা বাবা এখন খেতে বসে গেছে, আবার বই ছেড়ে দিয়েছে দেখবে বলে। এই আমি খালি খাই। এই বক্সটা থেকে হেডফোনটা নিয়ে কানে দিয়েছে।
কি করছো তুমি?
তুমি কি পড়বে সেটা তুমি ভাববে না, আমাকে ভাবতে হবে। আচ্ছা, আমার সাথে তোমার বিয়ে হওয়ার আগে তুমি কি করতে?
তখন মা করে দিত।
মামা আসবো। হ্যাঁ, এখন আমরা ড্রেস বার করছি। আর বাবাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম, আগের দিন দেখলেই তো কত ভিড় ছিল, আজকে যাস না। দেখা যাক, এখন অব্দি তো বললো ঠিক আছে যাবো না। ওর জন্য কি আনতে হবে? আয়রন।
আয়রন ম্যানের চাবি নেই।
তো এখন আমি ওর ড্রেসটা বের করিনি। ও এই গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা রেডি হবো আর ঠাকুর দেখতে বেরোবো।
পারফিউম দিচ্ছিস তুই?
না, পারফিউম রেডি হচ্ছি, রেডি।
কি করছো?
বাই বাই। হ্যাঁ, ও কিন্তু নাটক করছে, এতক্ষণ ঠামির সাথে খেলছিল। তো এই যে আমি তো রেডি হয়ে গেছি, পরেছিলাম একটা ড্রেস, বাট ওটা ছেড়ে রেখেছি, ওটা একটু প্রবলেম হচ্ছে ওর জন্য। আসবে না, আসবে না, যাও। বা অনেক কষ্ট করে দুজন মিলে বেরিয়ে গেছি। এইদিকে তো বোঝাই যায় না কেন কিসের জন্য আমরা বেরোচ্ছি বলো।
ফার্স্টে একটু তোমাদের বাড়ি যেতে হবে,
ও দেন ওর একটা ফ্রেন্ডের বাড়ি যাবো, তারপর ওখান থেকে একসাথে হয়ে বেরোবো। এখানে কিছু চকলেট নিচ্ছি আর কিছু।
বেল্ট পরনি নাকি পরবে না বলে পরনি?
আমার অস্বস্তি হয়, আমি কি করে বসবো?
হ্যাঁ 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 হ্যাঁ, রাখি ভাই।
এই দেখো আমি কি করে বসবো, একটু সামনে এগিয়ে যাও। আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি।
এবার কি?
এবার আমরা একটু বাড়িতে যাব, গিয়ে একটু মা বাবার সাথে দেখা করবো, দেন বেরোবো। তো আমি একটু ওপরে যাচ্ছি, গিয়ে মার সাথে দেখা করে আসি। বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর ব্যাপার হচ্ছে এদিক দিয়ে আমাদের ঢুকতে দেবে কিনা না, 10 কোনো একটা গলিতে ঢুকে গেলেই হলো।
এই ওই সামনের রাস্তা।
ফাঁকা রাস্তায় ঢুকে গেছি আমরা। আমরা ওদের বাড়িতে একদিন দেখেইছিলে, আগের বার পুজোতে ওরা আমাদের বাড়ি গেছিল, এবার জগৎ পুজোয় আমরা ওদের বাড়ি এসেছি।
Jagatdhatri পুজো মানেই
হ্যাঁ হ্যাঁ, কল্যাণগড়।
কল্যাণগড়, সত্যি কথা। আর এখানে রাতুলে যে রেডি হয়ে গেছে, তখন স্যান্ডো পড়েছে। এই যে মেকআপ করে দিচ্ছে বউ, মেকআপ করে দিচ্ছে।
ওনার মেকআপ করতেই হবে।
সে যতই তুই ঢাকিস এটা জানবে সবাই, এটা রাতুল। আমি লাইট ধরি, এটা তো দেবো।
আরে না, জোর করে করে দিচ্ছে, বলছে
ব্লগে দেবে, ব্লগে দেবে, আমি বলছি ব্লগে দেবে।
ও বলো বলো,
আমাকে বসতে হবে বলে নিজে।
হয়ে গেছে আমাদের। এবার আমরা সবাই বেরোবো। কি হয়ে গেছে?
আমাদের পার্টি শেষ, আমরা এবার বেরোবো।
বেরোবো না না, পার্টি শেষ, কিন্তু ওর মেকআপ হবে তারপর বেরোবো। চলো এবার আমরা বেরোচ্ছি তো।
হুম,
বাবা অলরেডি একবার ফোন করে ফেলেছে, তো তাড়াতাড়ি বেরোতে হবে। ওর আবার গিয়ে আজকে রাত থেকে কাজে জয়েন করতে হবে। ওরা বেরিয়েছে, চলো এবার ঘুরে যাক। আর ব্যাপার হচ্ছে এদিক দিয়ে কতটা কি ঢুকতে পারি, তখন তো আরো ফাঁকা ছিল, যাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার এখান থেকে। বলে বউ নিয়ে আসতে হবে, কাকুগুলো না বউ নিয়ে আসে নাই গো। আহারে, দাও বাড়িতে যেতে দাও। এই যে এবার আমরা হেঁটে বেরিয়েছি, আর এই যে এইরকম সামনে এইরকম ভিড়, আর ও অলওয়েজ ফোনে ব্যস্ত।
এই তো মাঠের দিকে হেঁটে যাচ্ছি ভাই, ভিড় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার আবার মাঠে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আগের দিনের মতো। আমরা এখন রানাদার জন্য দাঁড়িয়ে আছি, তাই তো?
কোথায় আছিস ভাই?
ফোন করছে সবাইকে। গরম লাগছে।
আর মালা দেওয়ার নেই আমার। না করে ঘামিয়ে গেছি গাইস।
আমি এখন এই তো পুলিশ।
গাইস গাইস, এই যে আবার এই সঞ্জয় দাদা, গলা শুকিয়ে গেছে আমাদের, বল।
আমাদের গলা শুকিয়ে গেছে গাইস।
গাইস আমার কাছে পয়সা নেই গাইস।
গলা শুকিয়ে গেছে। পয়সা নেই নাকি ওর কাছে?
পয়সা নেই গাইস।
না দাঁড়া, জল এনে দাঁড়া।
আজকে আমরা সারা রাস্তা ব্লগ করব, অনেক ভিডিও দেখা যাবে, অনেক লম্বা ভিডিও।
হ্যাঁ অনেক অনেক গাইস, আমরা জল খাচ্ছি,
জল খাচ্ছি গাইস।
ব্লগে জেনুইন রিভিউ নিচ্ছি।
বিশেষ করে এডিটিং ফ্যান হয়ে গেছি আমি দাদা।
হ্যাঁ
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
কি হলো? কেন শোনাই একা কেন তুমি?
পয়সাটা দিস না কেন ভাই? এক মাস ধরে টাকা নিয়ে কিরকম ছেলে ভাই।
এই সৌরভ, বউ কোথায়? কি করছো তুমি? একবার হাই বলে দাও।
দালাল দালাল দালাল।
বলে মেয়ে দেখাচ্ছিল নাকি?
না না মেয়ে দেখায়নি।
এই যে পেয়ে গেছি আমার আরেকটা সাবস্ক্রাইবার দাদাকে। Thank you দাদা, তোমাকে পরের দিন আমরা ভিডিওতে দেখাবো। তুমি করো, মনিদীপ্ততা করো, দেখবা কিন্তু।
এইবার মনি,
এখন একজন চেনা জানা একজনকে পেয়ে গেছি, লাইন আর দিচ্ছি না, আমরা এপাশ থেকে ঢুকে যাচ্ছি। ভেতরটা কি সুন্দর করেছে। না এই আমরা বেরিয়ে এতক্ষণ একটা মণ্ডপে ঠাকুর দেখলাম, বলো রানাদা, এই ভিড়ের মধ্যে। আমার নামে ব্যানার অনুভব লাইফ কেয়ার কবে খুললে ভাই? আমার
আমি তো তোমার লাইফ কেয়ার করছি।
পাত্রী চাই, পাত্রী, পাত্রী
আমার কোনো মেয়ে লাগবে না,
তোর মেয়ে লাগবেই ভাই।
চাই।
আমার কোনো মেয়ে লাগবে না, আমি বিয়ে করব না।
এই যে ছেলে,
একটা পাত্রী রাজি আছে,
কত ইয়ারিং দেবে কিনে?
ও দেখে কোনো লাভ নেই, ফালতু এগুলো ভেঙে যায়।
দেখো কত রকম পিঠে দেখেছো?
তুমি খাবে পিঠে?
না আমি ফুচকা খাবো। আমরা আবার আরেকটা ঠাকুর দেখার জন্য ঢুকছি, সামনে লাইন, এই লাইনটা বেশিক্ষণ দিতে হয় না। আর আমাদের আরেকটা এসে দেখা হয়ে গেছে। দেখো কি সুন্দর না? ওরা এখনো লাইনে দাঁড়িয়ে আছে, বললাম আমরা যাচ্ছি, আগে একজন আছে, ওরা বলে আমরা লাইন দিয়ে দেবো। দেখো আমাদের হয়ে গেছে ঠাকুর দেখা।
হ্যাঁ
ওই দেখ সন্টুদা, ওই যে, এই সৌরভ, এই সৌরভ।
ওই যে মনি, ওই যে মনি। বললাম ভাই সেরকম একটা লাভ হলো না।
তালে তালে হাততালি, অর্থাৎ একটু ভালোবাসা জানানো।
হ্যাঁ ওদের জন্য সেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
ভাপা পিঠে খাবো তাই দাঁড়িয়েছি এখানে। গরম বিশাল, আমার মনে হচ্ছে পড়ে যাবে সেদিনের মধ্যে।
ইস,
তুমি আর তোমার ভিডিও করা একদম ভালো না, তুমি মুখের সামনে ঢুকিয়ে দাও।
দাও দাও দাও,
গরম তো ধরতে পারবো না। সন্টু দাদা হাসি দেখাও।
চলো
আমি সবার লাস্ট, আমি আইসক্রিম খাবো না, একটা কোক থামস আপ কিছু হলে নিয়ে নাও না।
খেয়ে নে ভাই। পোলাও চিকেন কাছে 65 টাকা খাবি ভাই? 40 টাকায় পোলাও আর আলুর দম। এইসব জায়গা দিয়ে বিয়ের প্লেট করতে হবে ভাই, অনেক কম খরচা হয়ে যাবে।
এই তোমরা কেউ ফুচকা খাবে না?
হ্যাঁ তাই না?
ফুচকা খাবে না?
হ্যাঁ
বাজার মাঠে ওইগুলো ভালো। আমরা বাবা আয়রন ম্যানের চাবি। আমাদের আজকের মতো ঘোরা হয়ে গেছে। লাস্টে আমরা বাড়ির ছাদে এসে, আমরা বাড়ির ছাদে বসে এখন রেস্ট করছি। এবার আমরা বেরিয়ে যাবো, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পুজো শেষ। আর আমাদের পা পুরো একদম, আমরা খালি পায়ে এসে দাঁড়িয়ে আছি। ওরা সামনে, এদিকে রানাদা, আর এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
এইদিকে আমরা।
হয়ে গেছে আমাদের এবছরের মতো ঠাকুর দেখা। Bye bye bye.
এখন যদি এটিএম এ টাকা না পাই, আবার অন্য এটিএম যেতে হবে।
আমি কিন্তু
যেটা ভয় পাচ্ছিল সেটাই হলো, টাকা নেই।
চলে এসেছি বাড়িতে, যাই না দেখি গিয়ে এবার বাবান কি করে।
রাজু ভাই
কোথায় ছিল তখন?
ঠাকুর দেখছি আমি তো বাবা।
এনেছো?
নিয়ে করছো তুমি?
আমি শয়তানি রাজা, এগুলো তো ভিডিও হচ্ছে কিন্তু আমি
হ্যাঁ,
বাবা, ও বাবা, বাবা তুই আবার এরকম ভাবে আসা।
খাবো না বলেছি কখন? আমি বলেছি 12:30 বাজে, আর এখন খাবো না, আমি দুধ খেয়েছি ব্যাস।
তুমি ইচ্ছা করে বদমাইশি করছো।
এই, ইচ্ছে করে বদমাইশি করছে? ইচ্ছে করে? এই তুই এতক্ষণ কার সাথে ছিলিস?
বাবা
হ্যাঁ, বাবার সাথে ছিলিস এতক্ষণ ধরে? আর আমি তোকে রাখবো না, যা।
আমরা একটা থালায় খাবার নিয়ে নিয়েছি, নিয়ে খেয়ে নিচ্ছি।
আমার এখন আবার কাজ আছে।
এই যে ও এখন বেরিয়ে যাচ্ছে, ওর সময় নেই এখন। Bye bye bye.
By.
Hello everyone, good night. তোমরা সবাই কেমন আছো?
এখন কি খাচ্ছ? ও, sharing is very good. এই যে বাবা এখনো শোয়নি, তা আমি কি করব?
বাজে কি বলো,
বাবা বৃষ্টি হচ্ছিল
না বাবা, ওস করছে। আমি এবাড়ি ও বাড়ি করে খালি পার্সেল অর্ডার করতেই থাকি। একটা এসছে ওই বাড়িতে। বলছিলামই যে সামনে আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে, তো তার জন্য আমি একটা ড্রেস এখানে অর্ডার করেছিলাম। এই ড্রেসটা আমি অর্ডার করেছিলাম, আমি নিজেও ফার্স্ট টাইম দেখছি। এই তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর বাবানটা এখনো জেগে আছে। বাবান বলছে কালকে স্কুল যাবে না, বুঝেছো?
কটা বাজে দেখেছো? কি করে যাবে?
এর জন্য কালকে আর ওকে স্কুল পাঠাচ্ছি না।
3টে বাজে।
তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের এই পুজোর ভ্লগগুলো।
আমি সুপার হিরো।
তো আজকের মতো সবাইকে tata, bye bye and.
Good night.